এই ছেলে, এই! দিনের বউকে এভাবে গালি দাও কেন? বেয়াদবি করার জায়গা পাও না? ও তো একটা ভালো ঘরের মেয়ে, তুমি তাকে এই অশ্লীল ভাষায় গালি দাও কি করে? অমুকের বাচ্চা অমুক বলে গালি দাও কি করে? জীবন আর কোনোদিন মুখ খুলবে না। নিজেকে মুসলমান মনে করলে স্বভাব খান ভালো করো। পরের বেটিকে এভাবে গালি দাও কেন? শোনো, পরের বেটিকে এভাবে গালি দিলে তোমার বেটিকে আর একজন দাঁত তুলে নেবে, এটা মনে রেখো। সেদিন তোমাকে খারাপ লাগবে, মুখ খান বন্ধ করো। জীবনে কোনোদিন অমুকের বাচ্চা অমুক বলে গালি দেবা না, অমুকের বেটি অমুক বলে গালি দেবা না। কটু কথা বলাই নিষেধ। তোর স্বভাব খারাপ, তোর ঠোঁট মোটা, তুই দেখতে কালো, এইসব ভাষা বলা যাবে না। আল্লাহ রসুল জোরায় নাকচ করেছেন। আজকে বক্তব্য শুনতে এসেছেন, আমার বক্তব্যের সাথে মোনাফিকি করিয়েন না। আপনাকে আমি অনেক ভালোবাসি। আমার বক্তব্যের সাথে মোনাফিকি করে কোনো লাভ নাই। আপনি মুখ খারাপ উচ্চারণ করিয়েন না, বউয়ের কাছ থেকে কথা বলে শান্তি পাবেন।